Hello my lovely viewers, কেমন আছো সবাই? I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরলাম আর কি কি করলাম আর ভীষণ থেকে কি কি কেনাকাটা করলাম সেগুলোই থাকছে আজকের ব্লগে। চলো তাহলে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আজকের ব্লগটা ছোট করেই সাজিয়েছি।
আশা করছি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবে।
তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো সকালের সব কাজবাজ সেরে তারপরে দেখো সকালের নাস্তা নিয়ে বসে পড়েছি। সকালের সব কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, আরও অনেক কিছুই শেয়ার করিনি। তো সকালের নাস্তা থেকে শুরু করছি আজকে তোমাদের সাথে। তো সকালের নাস্তা নিয়ে বসে পড়েছি। দেখো দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, এক মুঠ বাদাম নিয়েছি, একটা ড্রাগন ফল কেটে নিয়েছি আর হচ্ছে শসা নিয়েছি। আমি যেহেতু ডায়েট করি তাই মাঝে মধ্যে এরকম খাবার আমার খাওয়াই হয়। তারপরে দেখো সকালের নাস্তা টাস্তা সেরে তারপরে কিন্তু আমি চলে গিয়েছি রান্নাঘরে। তারপরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। দেখো মুরগির মাংস আর ভিতরে দিয়েছি গোটা গোটা রসুন। এই যে রসুনগুলো ছেলে তারপরে দিয়েছি, রসুনগুলো একটু শেষের দিকেই অ্যাড করেছি যাতে একদম গলে না যায়। এজন্য কিন্তু আমি গোটা রসুন দেইনি আর কি, রসুনের কোয়াগুলো ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে কিন্তু মুরগির মাংস রান্না করেছি। আর জানো তো বন্ধুরা, মাংসের ভিতর রসুনের কোয়া দিলে বা রসুন দিলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। সেই রসুনটা খেতে অনেক মজার হয়। মাংসের ভিতরে রসুন বা রসুনের কোয়া এভাবে খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তাই আমি এভাবেই রসুন দেওয়ার চেষ্টা করি। আর রসুন খাওয়া তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর দেখো কারি পাতাও দিয়েছি মাংসে, মানে চিকেনটা কিন্তু আজকে অনেক মজা করে রান্না করেছি, অনেক কিছু দিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা চিকেনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে কতটা কালারফুল হয়েছে।
তো রান্নাবান্না
রান্না শেষ করলাম, সকালে রান্নাবান্না শেষ করে আমি কিন্তু ক্লাসে চলে যাব, যেহেতু আমার বিকাল টাইমে ক্লাস থাকে। এখন যেহেতু ফ্যাশন ডিজাইন শিখছি তো রান্নাবান্না শেষ করে একটু রূপচর্চা করে নিলাম। প্রতিদিনই তো মানে সংসারের অনেক কাজ করা হয়, কিন্তু মাঝে মাঝে তো একটু রূপচর্চাও করে নিতে হয়, তাই একটু রূপচর্চা করে নিলাম। তারপরে দেখো এই যে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি আরও করেছি রুটি, মানে রুটি বানিয়ে নিয়েছি। আজকে রুটি খাবো আমি, যেহেতু রাতের দিকে রুটিই খাবো তাই সকালেই করে রেখেছিলাম রুটি। আর আমার হাজব্যান্ড মানে ভাত খায় আর আমি রুটি খাই, সে রুটিও খায় ভাতও খায়, দুইটাই খায়, মানে তার কোনো ঠিক নেই, যেটা ভালো লাগে সেটাই খায়। আর আমি তো সবসময় আসলে ভাত খাই না, যখন আসলে বেশি ব্যস্ত থাকি তাড়াতাড়ি করে মানে তাড়াহুড়া করে কিছু করতে পারি না, তখন আসলে ভাত নিয়ে সবজি নিয়ে বা কিছু একটা নিয়ে ভাত খাই। তারপরে এই যে দেখো চিকেন আর হচ্ছে মাংস, এটা আমি আবার মানে ঠান্ডা হয়ে গিয়েছিলো চিকেনটা, রুটি বানিয়েছি গরম গরম, তারপরে কিন্তু চিকেনটাকে আবার গরম করে রেখেছি। তো এগুলোই রান্নাবান্না করলাম। তারপরে কিন্তু রান্নাবান্না শেষ করে আমি ক্লাসে চলে গিয়েছিলাম। ক্লাস থেকে তারপরে বাসায় আসলাম। আর বাসায় আসার পরে কিন্তু একটু রেস্ট নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখো ভীষণ ইম্পিরিয়ারে তো ভীষণ থেকে কী কী কেনাকাটা করলাম, মানে কি কেনাকাটা করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা কিন্তু ভীষণের শোরুমে চলে এসেছি এবং দেখতেছিলাম যে যে জিনিসটা আমরা নিব, তোমরা কে কে গেস করতে পারছো বলো তো কী জিনিস কিনেছি। দারুণ একটা জিনিস কিনেছি, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম শোরুমের জিনিসগুলো, অনেক সুন্দর জিনিসগুলো, এত ভালো লাগছিল, ইচ্ছে করছে তো সবই কিনে নিয়ে যাই, কিন্তু সব কিনে নেওয়া তো আর সম্ভব না, যেহেতু ভাড়া বাসায় থাকি বোঝো তো স্পেসের একটা ব্যাপার থাকে।
অনেকক্ষণ
ঘোরাঘুরি করলাম, তারপরে দেখলাম, তারপরে কিন্তু দেখো এই চুলাটা নিয়েছি, ইন্ডাকশন চুলাটা। মানে অনেক দিন ধরেই একটা চুলা কিনবো কিনবো, কিন্তু আসলে কেনাই হচ্ছে না। তারপরে ভাবলাম যে এবার চুলাটা কিনেই ফেলি। তারপরে কিন্তু এই চুলোটা নিয়ে এসেছি, এই যে দেখো বাসায় নিয়ে এসেছি কিনে। এই চুলাটা আমার পছন্দ হয়েছে, দেখে ভালো লেগেছে। ওখানে যে কয়েকটা চুলা ছিল, অনেকগুলো চুলাই ছিল, কিন্তু তার মধ্যে আমার এই চুলাটা ভালো লেগেছে, এজন্য কিন্তু এই চুলাটাই কিনে। যেহেতু বাসায় গ্যাস থাকে না, তাই একটা ইন্ডাকশন চুলার আসলে খুবই দরকার। একটা চুলা আছে কিন্তু ওই চুলাটায় অত ভালো কাজ করে না, এজন্য কিন্তু এই চুলাটা কিনে নিয়েছি। আর দেখো তারপরে কিন্তু আমি বাসায় এসে আবার কি কি রান্না করে রেখেছি। কালকে যেহেতু আমার বর খাবার নিয়ে যাবে, সকালবেলা তাকে খাবার দিয়ে দিতে হবে, এজন্য কিন্তু রাতের বেলা আমি আবারও রান্না করে রেখেছি। দেখতে পেলে যে মিষ্টি কুমড়া রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে সিম, তারপরে আলু, তারপরে কাঁচকলা, এগুলো দিয়ে রান্না করেছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর হচ্ছে এই যে কিছু মাছ ছিল, সে মাছগুলো ভেজে নিয়েছি। আর দেখো আমি লাল আটা কিনে এনেছিলাম, তো লাল আটা রুটি, আর যে গতকালকের একটু রান্না করা ছিল গিয়ে হচ্ছে এই যে ডাল দিয়ে, তারপরে আলু দিয়ে, সয়াবিন দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, তো সেগুলোই ছিল, তো সেগুলো বের করে গরম করে নিয়েছি। এগুলো কিন্তু আমি রাতে রুটি দিয়ে তারপর এগুলো খাবো, এজন্য এগুলো বের করে নিয়েছি। আর আমি মাছ খাবো না, এই মাছ আমি খেতে পারি না, যেহেতু আমি সব মাছ খেতে পারি না, সব মাছ খেতে আমার ভালো লাগে না, তাই আমার বরের জন্য এই মাছগুলো ভাজি করে রেখে দেখো এগুলো রান্নাবান্না করেছি।
দেখছি।
রাতেই আমি রান্না করে রাখি, কারণ আমার হাজব্যান্ড তো সকালবেলা অফিসে যায়, তাকে এই খাবারগুলো দিয়ে দিতে হয়, কিন্তু আসলে সে যত সকালে যায় তত সকালে রান্না করে দেওয়া আসলে সম্ভব না, এজন্য আমি আগের দিন রাতেই সব রান্না করে রেডি করে রাখি, পরের দিন গরম করে দিয়ে দেই আর ভাত রান্না করে দিয়ে দেই। তারপরে দেখো আমি রাত্রে খাবার নিয়ে বসে পড়েছি, রুটি নিয়ে বসেছি, আর যে সবজিগুলো রান্না করেছিলাম সিম, কাঁচকলা, আলু, আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ো, আর হচ্ছে এই যে ডাল, আর সয়াবিন আর আলু দিয়ে, তো এগুলো নিয়েই কিন্তু বসে পড়েছি রাতের খাবার খাওয়ার জন্য। তো রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে দেখো এই যে আমার রুমটা অনেক দিন ধরে অগোছালো পড়ে আছে, কি যে ব্যস্ততার মধ্যে সময় কাটছে, আরও মানে অনেক কাজ, বাসার প্রচুর ওর কাজ, আর বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে তোমাদের সাথে ব্লগও শেয়ার করা হচ্ছে না। দেখো রুমের সব কিছু ধুয়ে দিয়েছি, এগুলো ধুয়ে শুকিয়ে এনেছি, কম্বল টম্বলগুলো ধুয়ে শুকিয়ে এনেছি। আগেই বলেছিলাম তোমাদের ইঁদুরের উৎপাতের জ্বালায় বাসায় খুবই বাজে অবস্থা, এজন্য কিন্তু আমার বাসাটা এত এলোমেলো হয়ে রয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।